অনেকে অপপ্রচার করে তারেক রহমান পরিবারতন্ত্রের তৈরি। আমি এই জন্য এগুলো বললাম যে তারেক রহমান সে একজন রাজনীতিবিদ হিসাবে, তৃণমূল থেকে গ্রহণযোগ্য ব্যক্তি হিসাবে কিন্তু এক একটি পদ পেয়ে এসে তারপরে আমাদের এই চরম ক্রাইসিসের সময় ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়েছে এবং তারপরের থেকে আমি আপনাদেরকে স্থায়ী কমিটির একজন সিনিয়র সদস্য হিসাবে বলতে পারি, আমাদের সহযোগিতায় এবং তার দূরদর্শিতায় দেশ জাতি সম্পর্কে তার যে একাগ্রতা, ভালোবাসা, দেশপ্রেম, এর কারণে এই মাটির মানুষ হিসাবে শুধু লন্ডনে থেকেও কিন্তু জনাব তারেক রহমান সঠিকভাবে এ পর্যন্ত আমাদেরকে নেতৃত্ব দিয়েছে এদেশের জনগণের স্বার্থে। অতএব দেশনেতা তারেক রহমান কোনো পারিবারিক প্রোডাক্ট না, জনগণের ভালোবাসায় এবং যেহেতু তারেক রহমান এই মাটির মানুষ, সেই দেশের জন্য চিন্তা করে, জনগণের জন্য চিন্তা করে, সেই জন্য সে আজকে নেতা। তার ব্যাপারে যে বই আপনারা লিখেছেন, বইটি আছে ও তারেক রহমান পলিটিক্স অ্যান্ড পলিসিস, এইটা তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি আপনারা সকলে জানেন, রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা সংস্কার কর্মসূচি, এটা কিন্তু এই সরকার আসার অনেক আগে। এই একত্রিশ দফার মধ্যে বলার ঘোষণা দেওয়ার সময় বলা হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে উনিশ দফা, বেগম খালেদা জিয়ার যে টোয়েন্টি থার্টি ভিশন এবং আমরা যে প্রথম সাতাইশ দফা দিয়েছিলাম, এটার সমন্বয়ে এই একত্রিশ দফা। তো সংস্কার আমরা চাই না বলে কেউ কেউ এখন অপপ্রচার করে। তো সংস্কার কারা চেয়েছে? সংস্কার তো আমরাই চেয়েছি। তারেক রহমানই রাষ্ট্র মেরামতের জন্য সংস্কার দিয়েছে এবং এই সংস্কারে আমাদের যে একত্রিশ দফা আছে, আপনারা যদি লক্ষ্য করেন, এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্কার করার জন্য যে একটা কমিশন করেছিল, সেই কমিশনের সাথে এতদিন মিটিং করে আমাদের দলের থেকে কিন্তু সহযোগিতা করেছে এবং যথাসাধ্য আমরা অনেক ছাড় দিয়েছি। এবং ওই যে জুলাই সনদে অনেক দফা কিন্তু একত্রিশ দফার সাথে আমাদের মিল আছে অথবা সম পর্যায়ের দফাগুলো ওখানে আছে। অতএব এই সংস্কারের ব্যাপারে যদি একদিন দাবি করতে হয়, তারেক রহমানই দাবি দেওয়ার, কেন করেছে, এটা রেকর্ড তো কেউ এটাকে মুছে দিতে পারবে না। মেজর জিয়া এই বাংলাদেশের স্বাধীন স্বাধীনতার ঘোষণা করেছে, রেকর্ড তো কেউ মুছে দিতে পারে না। বইয়ে অনেক রকমের মিথ্যা কথা বলে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার ষোলো বছর চেষ্টা করেছে, কিন্তু এটা তো কাউকে বিশ্বাস করাতে পারে নাই। কেন ফ্যাক্ট হচ্ছে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করছে। তেমনিভাবে এই সংস্কারের কথা জিয়াউর তারেক রহমানই চিন্তা করেছে এবং বাংলাদেশের জনগণের কাছে এটা ব্যক্ত করেছে। আমরা এটা ঘোষণা দিয়েছি। আপনারা আজকে এখানে উপস্থাপন করেছেন যে বিবিসিতে দেশনেতা তারেক রহমান একটা বক্তব্য রেখেছেন, দুই পর্বে এটা প্রচার করেছে।
আপনার ওয়াইফ কি লয়ার? সেও ব্যারিস্টার।
এটা যখন যদি আপনারা শুনেন, দেখবেন যে দেশ জাতি সম্বন্ধে কোন সেক্টর আছে যেই সেক্টর সম্বন্ধে তারেক রহমান চিন্তা করে না, এবং সকল চিন্তা কিন্তু ইতিবাচক।
আচ্ছা, কি নাম ওর? ও রাজশাহী।
তাই যদি এই বই একত্রিশ দফা সংস্কার কর্মসূচি এবং বিবিসির এই সাক্ষাৎকারটা যদি কেউ ভালো করে পাঠ করেন, একটু অভ্যন্তরে প্রবেশ করেন, তাহলে তারেক রহমানকে, প্রকৃত তারেক রহমানকে আপনারা বুঝতে পারবেন।
আপনি ল পড়েন নাই? আপনি এখানে অক্সফোর্ডে পড়েছেন। বিয়ে হয়েছে
আমি আজকের এই সেমিনারে অনুরোধ করব যে উদ্যোক্তারা এই উদ্যোগ নিয়েছেন, এটাকে আরও সম্প্রসারিত করে এটাকে আপনারা জনগণের কাছে, সাধারণ মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করবেন এবং আমরা সে ব্যাপারে সহযোগিতা করব।
স্বামী আছে, মেয়ে আছে, স্কুল স্কুলে যায়। ধানমন্ডিতে একটা বাড়িতে থাকতেন, ঠিক ওখানেই আছেন?